তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের বেসিক্যালি ভিডিও হচ্ছে কলকাতা পুলিশের এক্সাম ডেট প্রকাশিত হয়েছে। তো সেইটা নিয়ে আমি আগে আরও ভিডিও বানিয়েছি, তো আজকে আরও ডিটেলসে তোমাদেরকে বলবো। তো যারা চ্যানেল নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের ইউটিউব পেজে আসতে পারে। Let's continue. তো ফার্স্ট অফ অল এই ভিডিওতে আমরা বলবো যে kp constable 2025 প্রিলি পরীক্ষার তারিখ কবে প্রকাশিত হয়েছে এবং অফিসিয়ালি আপডেট নিয়ে কিছু আলোচনা করব, যেমন kp constable প্রিলি পরীক্ষার কাট অফ কত যেতে পারে, এই স্বল্প সময়ে কীভাবে প্রস্তুতি করবে তোমরা, আর সিলেবাস কীভাবে শেষ করবে, কীভাবে প্র্যাকটিস সেট দেবে, সেটা নিয়ে ফুল ডেডিকেটেড ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মায়ের জার্নি 0.0 ইউটিউব চ্যানেল। তো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো, তো তারা সবাই বুঝতে পারবে যে আমি কোন বিষয়ে ভিডিও বানাচ্ছি এবং আমি এই বিষয় নিয়ে আরও আগেও ভিডিও বানিয়েছি। তো তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা এই ভিডিওটি দেখে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল আমি বলবো যে পরীক্ষার ডেট দিয়েছে, মেন পয়েন্টে চলে আসবো 18/5/2025। তো 18 তারিখে একটা ডেট উঠে এসছে, এটা অফিসিয়ালি ডেট দিয়েছে। তো এরা কী যে করবে তার কোনো গ্যারেন্টি নেই যে 18/5 ডেটটা দিয়েছে, এটার আগেও হতে পারে বা এটার পরেও পেছিয়ে যেতেও পারে। <clears throat> কারণ ব্যাপারটা হচ্ছে এখন ওবিসি কেসের এখনও প্রবলেমটা সলভ হয়নি। তো সেই জন্য আমি বলবো 18/5 তারিখে যেহেতু ডেট দিয়েছে, তোমরা ওই ডেট হিসাবেই তোমরা কন্টিনিউ করতে থাকো। তো 18 মে, তো <clears throat> 18 মে তোমাদের এক্সাম হচ্ছে, সেই দিন সানডে। তো তোমরা কীভাবে এটা প্রিপারেশান নেবে এবং কীভাবে কীরকমভাবে রুটিন বানাবে সেটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও তোমাদের সামনে এনে দেবো। তো 18 তারিখ তোমাদের এক্সাম, সেটা তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? এটা তোমরা মাথায় নিয়ে চলো যে 18 তারিখ আমাদের কেপি এক্সাম হচ্ছে। আর এটা তোমাদের মাথায় রাখো যে কেপি এক্সাম হয়ে গেলেই ডাব্লিউপি এক্সামও হবে, কারণ ফার্স্টে কেপি এক্সাম তারপর ডাব্লিউপি এক্সাম, এটা তোমরা ভালো করে জানো। তো কেপি এক্সাম হতে হতেই সেই মাসেই ডেট দিয়ে দেবে তোমাদের কলকাতা ডাব্লিউবি এক্সামটা, ঠিক আছে? তো পরের স্টেপে যাই। তো তোমাদের I think clear হয়ে গেছে যে কখন পরীক্ষা হতে চলেছে। তো তোমাদের নিশ্চয়ই আর কোনো মনে সংকোচ নেই। তো কারো যদি সংকোচ থাকে তো আমাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি সেটা তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেবো। তো আমি বলবো এই ভিডিওতে যে kp constable পরীক্ষা কাট অফ কেমন যেতে পারে আর এই স্বল্প সময়ে তোমরা কীভাবে প্রস্তুতি নেবে সেটারও আমি বলছি, আর সিলেবাস কীভাবে শেষ করবে, কীভাবে প্র্যাকটিস সেট দেবে। তো তোমরা ধরে চলো যে ফার্স্টে বলবো প্রিলিমিনারি কাট অফ কত যেতে পারে সেটাকে ক্লিয়ার করি, তারপর স্টেপগুলো ক্লিয়ার করছি। তো ফার্স্ট অফ অল বলবো আমি বিগত কেপি কলকাতা পুলিশের তোমাদের কত কাট অফ গিয়েছিলো, ঠিক আছে? তো সেটা নিয়ে ফার্স্ট টাইম ভিডিওটা আলোচনা করি। তো ফার্স্ট ইউআরদের তোমরা দেখতে পাচ্ছ 67, ওবিসি এর গিয়েছিল 64.25, OBC B এর গিয়েছিলো 64.25, ওবিসি এ এর গিয়েছিলো 56.75, এসসি গিয়েছিলো 55.75, এসটি গিয়েছিলো 37.25। তো তোমাদের বিগত বছরের যে কাট অফটা তোমাদের দেখালাম, তো তোমরা I think বুঝতেই পারছো যে এবছর কীরকম কলকাতা পুলিশের কাট অফ যেতে পারে। তো ব্যাপারটা হচ্ছে ডাব্লিউবি আর কলকাতা পুলিশের দুটোর মধ্যে পার্থক্য হলো, আগের বারে WBP দুটো এক্সাম হয়েছিল, প্রিলি আর মেন, আর কলকাতা পুলিশ তো দুটোই হয়, তোমরা সেটা ভালো করে। তো সেই বেসিক্সে তোমরা নলেজ লাগাতেই পারো যে কলকাতা পুলিশ কত কাট অফ যেতে পারে এবং WBP কত কাট অফ যেতে পারে। কারণ কেপিটা হচ্ছে দুটো এক্সাম হয়েছিল মেন প্রিলিম, তো তোমরা সেই হিসাবে এটা তোমরা আন্দাজ লাগাতে পারবে যে কীরকম কাট অফ যেতে পারে। কিন্তু আমি এখানে একটা কথা বলবো, ডাব্লিউবিপিটা আগের বার দুটো হয়েছিল, এবারে একটি এক্সাম হবে মেন, ডাইরেক্ট মেন এক্সাম হবে, ঠিক আছে? মেন বলছি কারণ একটি এক্সাম, সেই জন্য মেনই বলছি। আর আগের বারে মেন প্রিলি হয়, তারপর মেন হয়, তো সেই হিসাব থেকে তোমরা WBP কাট অফটা বুঝতে পারবে না। তাও আমি সব কিছু ক্লিয়ার করে দেবো তোমাদেরকে। তো তোমরা যদি আমার কমেন্টে করো, আমি একটা এই বিষয়ে ভিডিও বানিয়েছি কলকাতা WBP কত কাট অফ যেতে পারে লেডি কনস্টেবল এবং কনস্টেবলদের, তো সেটারও ভিডিও আমার দেওয়া আছে চ্যানেলে। তোমরা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার কী কী বিষয়ে ভিডিও আছে। তো I think তোমাদের বুঝে গেছো তো কলকাতা পুলিশ কত কাট অফ যেতে পারে। তো এটাতে যে নাম্বার আছে সেই নাম্বার অনুযায়ী তোমরা 5 কি 10 বাড়িয়ে নেবে বাস, তাহলে তোমাদের সেই কাট অফটা এবছর ক্লিয়ার হয়ে যেতে পারবে। কারণ এটা দুটো এক্সাম আছে, তো তোমাদের সেরকম প্রবলেম নেই, এটা তোমরা প্রিলি হিসাবে চলো, মেনটা আমি তোমাদেরকে পরে বলে দেবো। আর বাকিগুলো যেগুলো আছে তোমাদের সেগুলো নিয়ে আমি ফুল ডেডিকেটেড তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো আমি তোমাদেরকে বলার জন্য এসেছিলাম যে তোমাদের কলকাতা পুলিশ এক্সাম কখন হচ্ছে, কারণ আগের ভিডিওটা যারা দেখো নাই তারা এই ভিডিওটা দেখে অনেক হেল্পফুল হবে। তো I think তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে গেছে বা সব কিছু বুঝতে পেরে গেছো যে কী হচ্ছে না হচ্ছে, কখন কী এক্সাম হচ্ছে, কী সিলেবাস থাকবে, ঠিক আছে? তো আশা করছি কারো কোনো কিছুর প্রবলেম নেই। আর কারোর যদি কোনো কিছু বলার থাকে বা কারোর যদি কোনো কিছুর প্রবলেম থাকে তো সেটা তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সেটারও তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই আমার। তো আজকের বেসিক্যালি ভিডিওটা এইটাই, দেখা হবে পরের ভিডিওতে। আরে অনেক দিন ভিডিও আসছে না, ঠিক আছে, সেটার জন্য আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেইছি যে আমার সঙ্গে কী হয়েছিল। তো 2-3 দিন প্রায় আমার প্রায় 2-3 দিন কি প্রায় 4-5 দিন তো অনেক প্রবলেম চলছিল, সেই জন্য আমি ভিডিও বানাতে পারিনি। তো তোমাদেরকে সেই ভিডিওর জন্য ভিডিও আমি বানিয়ে দিয়েও দিয়েছি কী প্রবলেম হয়েছিল সেটা তোমরা দেখে নিতে পারো। তো I think তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, জয় হিন্দ।